এই ভিডিওটা যুবক ভাইদের জন্য, বিশেষ করে যারা বেকার অবস্থায় আছেন বর্তমানে, তাদের জন্য এই ভিডিওটা আজকের। যুবক ভাইদেরকে বলছি, আপনি দেখতে শুনতে অনেক সুন্দর, আপনার ব্যবহার আচরণ অনেক সুন্দর, কথা বলার ধরন, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, মানুষকে কিভাবে সম্মান দিতে হয়, সবই আপনি জানেন বা মানুষের সাথে মিশে চলতেও পারেন। মানুষকে সম্মান করবেন, মানুষকে সাথে ভালোবাসবে কথা বলবেন, মানুষকে খুব বেশি সম্মান দিয়েও চলবেন। এত কিছু করার পরেও তাও দেখবেন দিন শেষে আপনি মানুষের কাছে খারাপ, সমাজের কাছে খারাপ, ভাই বোনদের কাছে খারাপ, মা বাবার কাছে খারাপ। এর কারণ জানেন? আপনি মানুষের সাথে যেরকম ভালো ব্যবহার করেন বা মানুষের যেরকম সম্মান দিয়ে কথা বলেন, মানুষকে যেরকম সম্মান দিয়ে চলেন, সে হিসাবে আপনাকে সবাই ভালো বলার কথা, কিন্তু তাও আপনাকে ভালো বলবে না। আর কারণ কি জানেন? কারণ আপনি বেকার, আপনার ইনকাম নাই, আপনার কাছে টাকা নাই। টাকা পয়সা থাকলে সবাই ভালোবাসে। কিসের জন্য সৃষ্টিকর্তা আপনাকে সৃষ্টি করেছে সেটা জানার দরকার আছে আপনাদের, আমাদেরও জানার দরকার আছে। কারণ আমি এই পৃথিবীতে কেন এলাম, কিসের জন্যই বা এলাম, আমার কি করার দরকার, সৃষ্টিকর্তা আমার কাছে কি আশা করে, কি চাই সৃষ্টিকর্তা আমার কাছে, আমাকে কি করতে হবে এই দুনিয়াতে, দুনিয়া আমাকে কি করার জন্য পাঠিয়েছে, সেটা একটু ভেবে দেখুন তো। একা একা রাতে শুয়ে একা একা ভেবে দেখুন তো, আপনাকে কিসের জন্য এই পৃথিবীতে পাঠানো হয়েছে। শুধু কি টাকা পয়সা কামানোর জন্য? শুধু কি ভালোবাসা কামানোর জন্য?
হয়তো আপনি একদিন এই পৃথিবীতে থাকবেন না, যেরকম জন্ম নিয়েছেন, একদিন শিশু ছিলেন, কথা বলতে পারেননি, হাঁটতেও পারেননি, ধীরে ধীরে বড় হয়েছেন, ধীরে ধীরে বয়স বেড়েছে, হয়তো কোনো এক সময় আসবে আপনি ঠিক মতো দাঁড়াতে পারবেন, হাঁটতে পারবেন না, ঠিক মতো কথাও বলতে পারবেন না, ঠিক মতো খাবারও খেতে পারবেন না। যেরকম ছোটোবেলায় আপনাকে কেউ তুলে খেয়ে খাইয়ে দিয়েছে, হয়তো কেউ হাত ধরে হাঁটা শিখিয়েছে, সেই রকম এক সময় আসবে জীবন শেষকালে আপনি হাঁটতে পারবেন, ঠিক মতো কথা বলতে পারবেন না, ঠিক মতো খেতে পারবেন না, ঠিক মতো শুয়ে থাকতে পারবেন না। কারণ মানুষের চিরস্থায়ী এই দুনিয়ায় নয়, মানুষের কিছু সময় এখানে রাখা হয়। সৃষ্টিকর্তা বলেই দিয়েছেন, তোমাদের এই দুনিয়া তোমাদের জন্য পরীক্ষা, কারণ তোমাদের এখানে চিরস্থায়ী নয়, তোমাদের জন্য রাখা আছে অনেক সুন্দর জায়গা, যেটা কাজের ফলে তোমাদেরকে দেওয়া হবে, কর্মের ফলে দেওয়া হবে, বা তোমার ইবাদতের মাধ্যমে সেটা দেওয়া হবে।